পাপ কাজের জন্য কিভাবে তাওবা করবেন, চলুন জেনে নেওয়া যাক। যাবতীয় প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কোনো পাপ কাজের জন্য আল্লাহর নিকট ক্ষমা চাওয়া ও পাপ কাজ ছেড়ে রবের কাছে ফিরে আসার নামই তাওবা। দৈনন্দিন ফ্যাসাদপূর্ণ সমাজে আমরা জেনে না বুঝে অনেক অন্যায় ও পাপ করে ফেলি। কেউ বা না জেনে না বুঝে পাপ করি, আবার কেউ জেনে বুঝে করি। অন্যদিকে অনেকেই দীর্ঘদিন যাবৎ কোনো গুনাহের কাজে লিপ্ত আছেন, তখন হয়তো একটা সময় ভাবেন অনেক তো হলো, এখনই সময় রবের কাছে ফিরে আসার। আর রবের কাছে ফিরে আসতে হলে অবশ্যই তাওবার মাধ্যমে গুনাহের কাজ ছেড়ে তারপর আসতে হবে। তাহলে কিভাবে তাওবা করবেন, কি কি শর্ত মানতে হবে এবং আপনাকে কি করতে হবে, চলুন সেটা জেনে নিই। তাওবা করার জন্য কয়েকটি শর্ত পূরণ করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা সেই তাওবা কবুল করবেন। পাপ কাজ বন্ধ করতে হবে। এখন শুধু মুখে মুখে তাওবা করি, কয়েকদিন পর থেকে পাপ কাজটা ছেড়ে দিব, এরকম হলে তাওবা হবে না। অতীতের সমস্ত পাপ কাজ ও ভুল ত্রুটি আল্লাহর কাছে স্বীকার করে তার কাছে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে। অন্তরে ওই কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেইগুলোতে আর ফিরে না যাওয়ার জন্য প্রতিজ্ঞা করতে হবে। লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সমস্ত গুনাহর জন্য ইস্তিগফার করতে হবে, তাওবা করতে হবে, গুনাহ বন্ধ করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। কারো হক নষ্ট করে থাকলে তাকে তার হক ফিরিয়ে দিতে হবে, অথবা যেইভাবেই হোক সামর্থ্য না থাকলে অনুরোধ করে ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাপ করিয়ে নিতে হবে। উল্লেখ্য, তাওবা করলে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, এমনকি কারো পাপ আকাশ পর্যন্ত পৌঁছে গেলেও আল্লাহ তাকে মাফ করে দিবেন। কিন্তু বান্দার কোনো হক নষ্ট করলে সেটা বান্দা মাফ না করলে তিনি মাফ করবেন না। অন্তরে আশা রাখতে হবে যে আমি গুনাহগার, কিন্তু আল্লাহ গাফুরুর রাহিম, অতীব ক্ষমাশীল ও দয়ালু, সুতরাং তিনি আমার তাওবা কবুল করবেন। তাওবা করার পরে প্রাণপণ চেষ্টা করতে হবে পাপ কাজ থেকে সম্পূর্ণ দূরে থাকতে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি করে নেকির কাজ করার চেষ্টা করতে হবে। যে পাপ কাজ থেকে তাওবা করা হলো, কোনো ভুলে বা কুপ্রবৃত্তির কারণে পাপ কাজটা করে ফেললে সাথে সাথে আবার তাওবা করে সেটা থেকে ফিরতে হবে। এইভাবে যখনই কোনো পাপ হবে সাথে সাথেই তাওবা করতে হবে মৃত্যু পর্যন্ত। কারো তাওবা কবুল হয়েছে কিনা এটি কিভাবে বুঝবেন? অনেক আলেম এই সম্পর্কে বলেন, কারো যদি তাওবা করার পরের জীবন আগের জীবন থেকে ভালো হয়, অর্থাৎ পাপের কাজ অনেক কমে যায় ও ভালো কাজ বৃদ্ধি পায়, তাহলে আশা করা যেতে পারে তার তাওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে। কিন্তু কারো যদি এমন না হয়, অর্থাৎ তাওবার আগের ও পরের জীবনে কোনো পার্থক্য না থাকে, তাহলে বুঝতে হবে তার তাওবাতে ত্রুটি আছে। তার উচিত হতাশ না হয়ে বারবার আন্তরিকতার সাথে খালেস নিয়তে তাওবা করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ আমাদের সবাইকে আন্তরিক তাওবা করা তৌফিক দান করুন। যেই দোয়া পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওবা করতেন ও আমাদেরকে পড়তে বলেছেন, যার অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া ইবাদতের আর কোনো যোগ্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, আমি তার কাছে তাওবা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পলাতক আসামি হয়। অর্থাৎ সে যদি বড় রকমের গুনাহগার হয়, তবুও আল্লাহ তাকে ক্ষমা করবেন।